হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি লন্ডনাস রেস্টুরেন্টে। আজকে এখানেই খাওয়া দাওয়া ঘোরাঘুরি করব, এখানেই সময় কিছু কাটাবো, যার জন্য এখানে আমরা চলে এসেছি। এসেই অনেকক্ষণ বাহিরে দাঁড়িয়েছিলাম। ওদিনকার আবহাওয়াটা সত্যি অনেক ভালো ছিল, বৃষ্টি বৃষ্টির আবহাওয়া, বাতাসও ছিল বাহিরে। তো আমার হাজব্যান্ড তার মোটর বাইককে লক করে দিল। তো আমার ছেলে তো সেখান থেকে নামতেই চাচ্ছিল না, তো জোর করেই নামালাম। তো এখন আমরা ওপেন করে দিল, আমরা এখন যাচ্ছি ভিতরে। ভিতরটা সত্যি অনেক সুন্দর। সামনেই একটা লাভ শেড দেওয়ার ই আছে, এখানে যে সবাই একটু ছবি টবি তুলে। তো আমরা সব সময় গেলে এই সিটটাতেই বসি, তো আজকেও আমরা এখানেই বসলাম। আর আমার বাবা তো একদমই থ হয়ে গেছে। যাই হোক, ওকে আমি একটু খেলার জন্য এখানে নিয়ে আসলাম। ও একদমই খেলতে চাচ্ছিল না, কারণ এখানে কোনো মানুষই ছিল না আর অনেক ভয় পাইতেছিল। তারপরেও আমি ওকে জোর করে নিয়ে আসলাম যে আসো বাবা, আমরা একটু খেলা করি। ও তো আগে এগুলা কখনো দেখে নাই। এগুলা আমি নিয়ে এসে দিচ্ছিলাম ওকে যে বাবা একটু ওঠো, একটু বসো। ও কিছুতেই বসতে চাচ্ছিল না, শুধু বাহিরে চলে যাচ্ছিল, কারণ এটা ওর নতুন অভিজ্ঞতা। যাই হোক, আমি একটু জোর করে ওরে বসিয়ে দিয়েছিলাম। ও তো একদম কান্না গলায় ভ্যাঁ ভ্যাঁ করতেছিল, বসতেই চাইতেছিল না। আমি অনেক কষ্টে একটু বসাইছিলাম। তারপর বলগুলো দেখা ওর একটু ভালো লাগতেছিল, যার কারণে এই বল দিয়ে খেলা করতেছিল। বলগুলোকে ও বলতেছিল বল্লা বল্লা। আর এই দোলনাটা ও দেখে একদমই ভয় পেয়ে গেছে যে এটা কেন দোলে। তো পিছনে আরও অনেক বল ছিল, তো ওই বল দিয়ে ও অনেক মজা করতেছিল। এগুলো কিছুই ও বোঝে না, যার কারণে এগুলো দিয়ে ও খেলতেই চাচ্ছিল না। আমি জোর করে জোর করে ওকে বসাইছিলাম যদিও, কিন্তু একদমই বসতে চাচ্ছিল না, শুধু কান্নাই করতেছিল, কান্নাই করতেছিল। শেষমেশ বলগুলো দিয়েই অনেকক্ষণ খেলা করলো। আমিও ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তা আমি চলে গেলে শুধু কান্না করে, শুধু কান্নাই করে।
ভালো লাগতেছিল, বাচ্চারা যখন খেলা করে তখন খুব ভালো লাগে, কিন্তু সব সময় যদি কান্না করে কান্না করে তখন একদম মাথাটাই নষ্ট হয়ে যায় আর এত বিরক্ত লাগে, কি বলবো, কিছুই বলার নাই। তারপরেও যখন বাচ্চারা ঠিকমতো খেলাধুলা করে তো সবার কাছেই ভালো লাগে। আমারও খুব ভালো লাগতেছিল যে কিছু সময়ের জন্য হলেও যে ওরা একটা মানসিক বিকাশ বলে যে খেলার মাধ্যমে সেটা পাচ্ছিল। পরে আমরা এখন খাওয়া দাওয়াতে চলে আসলাম। এখন আমরা সেট মেনু অর্ডার করতেছিলাম। তো সেখানে দুইটা স্যুপ দিছিল, খুবই মানে জঘন্য স্যুপ দুইটা, একটু মজা না, ডিমের স্যুপ দিছিল, ছি এইগুলা কেউ খায়। তো এই দেখেন পুরো ভিউটা। তো ভিতরে আর একটু বসার জায়গা আছে, সেটা ওদিকে আমি আর যাই নাই। তো বসে বসে যতটুকু ভিডিও করতেছিলাম। তো এই তো ডিমের স্যুপটা আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিল। ও আবার ছোট মানুষ তো বোঝে না, কিছুক্ষণ খাওয়ার পরে আর খায় না। আর আমি তো এক চামচ মুখে দিয়েই আর খাইনি, পুরাটাই নষ্ট করছি, শুধু শুধু এটা অর্ডার করছিলাম। তো লাস্টে মানিকও চলে আসছিল। তো মানিকের খাবারটা পরে, মানে আমাদের খাওয়া শেষ তারপরে অর্ডার করেছিলাম, যার কারণে মানিক সবার লাস্টে পড়ে গেছে। তো যাই হোক, এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।